বন্ধুরা, পুরীতে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এটি হচ্ছে আপনারা যে বাঙালি বাজার পুরীতে, এখানে আপনারা বাজার করে যদি নিজেরা রান্না করে খেতে চান, এই হচ্ছে বাঙালি বাজার। এটা কি মাছ?
ওরা গাংদাড়া মাছ, বউ মাছ বলবে, গাংদাড়া বলবে।
হচ্ছে মাছের মার্কেট। আজকে রবিবারের দিন মার্কেট কিন্তু একদম জমে গেছে। বাজারে আজকে হচ্ছে আমাদের তৃতীয় দিন। আজকে একটু চিকেন কিনবো, আপনাদেরও ভাবলাম একটু দেখাই। আগের দিন দেখিয়েছিলাম মাছ বাজারটা। 5 তারিখ সকাল সকাল আমরা পৌঁছে গেছিলাম পুরীতে। পুরীতে পৌঁছেই প্রথমে হোটেলে চেক ইন করে আমরা বেরিয়ে পড়েছিলাম রান্নার সরঞ্জাম জোগাড় করার জন্য। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব পুরীতে এসে বাঙালিরা রান্না করে খাওয়ার জন্য কোথায় কি ধরনের জিনিস পাওয়া যায়, জিনিসের দাম কীরকম, আর কিভাবে আপনারা এই বাজারে আসবেন, কি কিনবেন, কিভাবে আপনারা রান্না করে খেতে পারেন, সমস্তই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। Good morning, good morning from Puri. আমরা এখন হোটেল মুন ইনে। আজকে আমাদের পুরী সফরের তৃতীয় দিন। তো আজকে আমরা যাব হচ্ছে purimarket, আর এখান থেকে বাজার করে আপনাদের দেখাবো কিভাবে আমরা এখানে খাওয়া দাওয়া করছি। তো চলুন আজকের দিনটা জয় জগন্নাথ বলে শুরু করি, আর ব্লগটা তাহলে এখান থেকেই শুরু হচ্ছে। চলুন। এখানে ভুসিমালের দোকান, সবজির দোকান, সমস্ত কিছু দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের দরকারি সমস্ত জিনিসই কিন্তু এখানে পাওয়া যাবে। আর দেখুন এখানে পরোটা ফরোটাও ভাজা হচ্ছে। তো আমরা এখান থেকে আজকে এসছি, বাজার টাজার করব, মাছ কিনবো, আজকে আমাদের রান্না বান্না হবে। আমরা প্রায় 10-12 জন এসছি। তো চলুন আপনাদের দেখাই, সঙ্গে থাকুন। কোন দিকে বাজারটা? এই হচ্ছে এখানে মাংসের দোকান দেখতে পাচ্ছেন, মাংস, ডিম, ব্রয়লার, চিকেন, আর তারপর হচ্ছে খাসি মাংস, সমস্ত কিছুই পাবেন। টক দই, সমস্ত কিছু। এবং প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে বাজার করতে এসছে সকাল সকাল, আমরাও এসছি। তো সেটাই আপনাদের দেখাবো মাছের কি কি আছে আজকে দেখি। আর এখানে কিন্তু রান্না, আপনার রান্না করিয়েও খেতে পারবেন যদি আপনার বাজার করে দেন। এখানে কিন্তু রান্নাও করে দেবে, বাঙালি রান্নাঘর, সবজির দোকান, আর মানে একদম মুখ থেকে শুরু করে কিন্তু সবজি, ভুসিমাল সবকিছুর দোকান কিন্তু আছে।
আর আজকে রবিবারের দিন বাজার কিন্তু বেশ জমে গেছে, প্রচুর ভিড়। এইটা হচ্ছে আপনার মাছের মার্কি, এখানে দেশি মুরগি দোকান আছে। তো চলুন আগে মাছের বাজারটা দেখি। হ্যাঁ, এই হচ্ছে মাছের বাজার। মাছ কিনে আপনারা এখানে দিলে হচ্ছে মাসিরা বসে আছে, ছাড়িয়ে দেবে। আর এই হচ্ছে মাছের বাজার। চিংড়ি কত করে? চিংড়ি 200, 200 টাকা চিংড়ি। এগুলো বড় সাইজের চিংড়ি আছে। এই হচ্ছে আপনার মাছের বাজার। পমপ্লেট কত করে? পমপ্লেট 400, পমপ্লেট 400। এই চিংড়ি আছে। আমাদের কোন চিংড়িটা নেওয়া হয়েছে? আর এখানে রুই কাতলা আছে। কত করে রেট? কত করে চলছে? 250, 150 রুই। আর কাতলা? কাতলা কত? কাতলা কাতলা 180। গোটা গোটা রুই কাতলা। এই চিংড়ি কত করে? 440, 450। আমরা কততে নিয়েছি? ও, এই মোটামুটি আপনাকে একটু বার্গেনিং করে নিতে হবে। আর এখানে মাছের কিন্তু প্রচুর স্টল আছে, আপনারা যেখান থেকে কিন্তু মাছ কিনে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আজকে রবিবারের মার্কেট একদম জমে গেছে, প্রচুর মাছ এসছে। আর এই হচ্ছে মাছ, সব কাটা মাছও বিক্রি হচ্ছে এবং সব ফ্রেশ। দিদি এটা কি মাছ?
ওরা গাংদাড়া মাছ, ও মাছ বলবে, গাংদাড়া বলবে। আরে লোটা লোটা।
ও কাতলা, কাতলাটা সাইজটা দেখো, দারুণ সাইজ। আর এখানে হচ্ছে কিন্তু মাটন, মাটন বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। কত করে? 700। পিওর, পিওর খাসি। এইখানে কিন্তু সব খাসি বিক্রি হচ্ছে। আমরা এখন চলে এসেছি মাছ মার্কেটে, আর এইখান থেকে আমরা কিছু মাছ কিনেছি আজকে। তো চলুন আপনাদের মোটামুটি রেটগুলো জানালাম মাছ মাংসের। আর এই পুরোটা হচ্ছে মাছের মার্কেট। আজকে রবিবারের দিন মার্কেট কিন্তু একদম জমে গেছে। মাছ কিনে এখানে কেটে দেবে। কাটতে কত করে নিচ্ছেন দিদি? হ্যাঁ, 20 টাকা।
কিন্তু কেটে দিয়েছি। মাছ কিনে আপনারা কাটিয়ে নিয়ে যেতে পারেন, 20 টাকা করে নেয়, আর আপনাকে একদম কেটে পরিষ্কার করে দেবে। পুরী বাজারে আজকে হচ্ছে আমাদের তৃতীয় দিন। আজকে একটু চিকেন কিনবো, আপনাদেরও ভাবলাম একটু দেখাই। আগের দিন দেখিয়েছিলাম মাছ বাজারটা, আর আজকে আমরা এখানে চিকেন নেবো। তো চলুন,
এটা দেশি চিকেন।
অর্পিতা chicken centre. হ্যাঁ, এই দাদা এখানে বাজারে আসলে আপনারা নিতে পারেন, দাদা কিন্তু কম রেটেই দিচ্ছেন। কত করে রেট চলছে?
200 টাকা।
মানে দেশি,
দেশি 400 গোটা কিলো, এটা 200।
আর এটা হচ্ছে 200। দাদা পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে দেবে। এই বাজারের চাষ, মাছ বাজারের ঢোকার মুখটাই হচ্ছে দাদার দোকান। তো আসবেন এখানে অর্পিতা চিকেন সেন্টারে। আমরা এই যে চিকেন নিচ্ছি। কখন পাওয়া যায়?
কখন লাগবে রুটি বি পাওয়া যায়, অর্ডার।
রুটিও পাওয়া যায় রাত সন্ধ্যায়?
লেখা আছে অর্পিতা রুটি আর চিকেন।
হ্যাঁ, রুটি চিকেনও পাওয়া যায়। আপনারা কি রেট আছে রুটি চিকেনে?
রুটি পিস হলে 3 টাকা করে।
আচ্ছা, আর চিকেন
চিকেন না, খালি রুটি পায়। চিকেন তো 200 টাকা কাটা। রুটি না, আটা রুটি আপনি 10খানা 20খানা 50খানা 100 200 1000 যা বলবে
না রান্না করে পাওয়া যায় না, হয়ে যাবে।
3 টাকা পিস।
আর একটু বেশি চিকেন নিলে ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ, বেশি 10 কিলো 15 কিলো।
ডিসকাউন্ট আছে না? আর মার্কেটটা আপনাদের পুরো ঘোরা ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকের এই পর্ব পুরী সিরিজের আরেকটা ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে কিন্তু আপনাদের সাথে দেখা হবে, সঙ্গে থাকবেন।